আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব পানি কচু, ছোট চিংড়ি মাছ দিয়ে ভুনা করব। এটা দেখতে যত না আকর্ষণীয়, খেতে তার চাইতে অনেক বেশি মজা। তো রান্না করার জন্য মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পানি কচুটাকে এরকম চাক চাক করে কেটে নিয়েছি। দেখতে কতটা ওয়াও, রান্নার আগেই এতটা সুন্দর হোয়াইট, আমার কাছে এত ভালো লাগে। তো যাই হোক, চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে নেড়েচেড়ে অনেকটা ভেজে নেব। অনেকটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ছোট চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছগুলো দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। মাছ এবং পেঁয়াজ একসাথে যখন ভাজা হয় তখন এত সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে খুব ভালো লাগে। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা। যেহেতু কচু জাতীয় জিনিস রান্না করব, ডেফিনেটলি আমাকে রসুন বাটা দিতে হবে। রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে তারপর অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত সুন্দর কষানো হবে খেতে তত বেশি টেস্টি হবে তরকারি। দেখেন মশলাটা কষিয়ে একদম তেল উঠে গিয়েছে, একটু পানি নেই। আর সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এবার দিয়ে দিচ্ছি কচুগুলি। এক এক করে কচুগুলো দিয়ে মিক্স করে নিচ্ছি পানির সাথে। মিক্স করে এখন আমি চুলার মধ্যে জাল বাড়িয়ে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আবার একটু একটু করে নেড়ে মিক্স করে দিচ্ছি। এভাবে মিক্স করা হয়ে গেলে আমি তরকারিটা রান্না করব 15 থেকে 20 মিনিটের মতো। আমার মতো এরকম কচু রান্না খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার কাছে এরকম মুখের কচুটা খেতে দারুণ মজা লাগে। আমি কিন্তু মুখের কচুটাই রান্না করতেছি, আর গোড়ার কচুটা শাকের সাথে রান্না করব। কচু রান্না প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা যেন তরকারির টেস্টকে 100-এ 100 করে দেয়। ধনিয়া পাতা ছাড়া তরকারির টেস্ট যেন হয়ে যায় 90%। তো যাই হোক, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। আমার রান্নাটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।